হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই আমার ফেসবুকে পোস্ট দেখে অবশ্যই বুঝে গেছো যে আমি রাঙামাটিতে ঘুরতে গিয়েছি। তো রাঙামাটিতে ঘুরতে গিয়ে কি কি করলাম সেই সব কিছুই আজ থেকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ট্রাভেলার্স পয়েন্ট ময়মনসিংহ থেকে আমরা গিয়েছিলাম রাঙামাটিতে ঘুরতে। তো এখন আমরা সবাই হচ্ছে বাসে উঠে পড়ি, আর আমাদের বাস টাইম ছিল রাত 8টায়। বাসে গান বাজনা অনেক আনন্দ ফুর্তি করতে করতে আমরা চলে আসি কুমিল্লায়। আর এখন বাজে হচ্ছে প্রায় 4:30, দেখতেই পাচ্ছ। এখন আমরা হচ্ছে নেমে যাই একটা হোটেলে রাতের খাবারটা খাবার জন্য। তো আমাদের ঢাকার ভেতরে অনেক জ্যাম ছিল, সেজন্য অনেকটাই লেট হয়ে যায়। তো আমরা চলে আসি কুমিল্লা হোটেল নূরজাহানে। তো এখন হচ্ছে হোটেলের ভেতরে আমরা সবাই প্রবেশ করছি। হোটেলে প্রবেশ করার পর প্রথমেই হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিলাম। এরপর আবার সবাই মিলে একটু টেবিল খুঁজছিলাম। দেখতেই পাচ্ছ রাতের বেলাও কতটা ভিড় ছিল। তো আমরা 31 নং টেবিলে বসে পড়ি, আর রাতে আমরা অর্ডার করেছিলাম ভাত, রুই মাছ এবং ডাল। এসব হোটেলে খাবারের প্রাইস অনেকটাই বেশি থাকে, কেননা রাস্তার ধারে হাইওয়েগুলোতে রাতের বেলায় অনেক মানুষ যেহেতু আসে, সেজন্য খাবারের দাম একটু নয় অনেকটাই বেশি হয়। কিন্তু কি আর করার, খিদা লাগলে তো অবশ্যই খেতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। এখন সবাই হচ্ছে এক এক করে বেরিয়ে যাচ্ছিল, সবারই আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এটা আমার লাইফে ছিল প্রথম ট্যুর, যেটা কোনো আমি ফেসবুক পেজ থেকে গিয়েছিলাম। সব থেকে কম বাজেটের মধ্যে ট্যুরটা ছিল। তো এই পেজের ট্যুরটা সব মিলে এক কথায় অসাধারণ ছিল। কম বাজেটে এর থেকে ভালো কিছু মনে হয় না আর হবে। ভিডিও টাইটেলে আমি এই পেজের লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো, তোমরাও দেখে নিও। যারা যারা কম বাজেটে ঘুরতে চাও তাদের জন্য অনেক প্যাকেজ থাকবে। রাতের ডিনার শেষ করার পর মনটা একটু চা চা করছিল, সেজন্য আমরা সবাই চলে গেলাম চা খেতে। আর দেখতেই পাচ্ছ চায়ের কালারটা কি অসাধারণ ছিল, চায়ের টেস্টটাও খুব ভালো ছিল, কেননা দাম যেমন টেস্টও ঠিক তেমনই ভালো। তো চা খাওয়ার সবার আমি একটু ভিডিও নিলাম। এরপর আবার আমরা সবাই বাসে উঠে পড়ি, কেননা আমাদের রাঙামাটি তো যেতে হবে, ওখানে থাকলে চলবে না। তো ফাইনালি আমি 2 ঘন্টার জন্য একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি প্রায় আমরা রাঙামাটি চলে এসেছি। আর আমি রাস্তার ভিউগুলো ভিডিও নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ পাহাড়ের ভেতর দিয়ে এরকম আঁকা বাঁকা রাস্তা, দেখতেই কতটা ভালো লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথে আমি এই ভিডিওটা রাস্তার শেয়ার করি। তোমরা কারা কারা পাহাড়ে ঘুরতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পাহাড়ের মধ্যে দিয়ে আঁকা বাঁকা এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ফাইনালি চলে আসি রাঙামাটিতে। আর এখন হচ্ছে আমরা সবাই বাস থেকে নেমে পড়ছি এবং যাব হচ্ছে হোটেলে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা করার জন্য। হোটেলে যাওয়ার সময় আমার একটু ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছিল আমার বন্ধু, সেটাও আমি এখানে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। তো ফাইনালি 2 মিনিট হাঁটার পর আমরা চলে এসেছি হোটেলে। এবার হচ্ছে আমরা সরাসরি ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা করব। তো প্রথমে আমরা এই টেবিলে গিয়েছিলাম, দেখি মানুষ বসে পড়েছে। তারপর আবার চলে আসি অন্য একটা সাইডে। আর এইদিকে দেখো আগে আগে আমি ফ্রেশ হয়ে বসে পড়েছি। আর এই ছিল হচ্ছে সকালে আমাদের খাবার। সকালের খাবারে ছিল হচ্ছে খিচুড়ি, সেদ্ধ ডিম, ডিমের একটা ঝোল আর 2 পিস শসা। তো সব মিলিয়ে খাবারের টেস্ট ভালোই ছিল। তো এখন হচ্ছে আমরা সবাই খাচ্ছিলাম, সেটারও আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি। তো আমাদের ফাইনালি খাওয়া দাওয়া শেষ। আর এখন হচ্ছে আমরা ঘুরতে বের হব, মানে রাঙামাটির সব কিছু ঐতিহ্যবাহী জায়গাগুলো ঘুরে দেখব। তো এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে রাঙামাটির পরবর্তী ভিডিওতে, মানে ব্লগ 2-তে। So tata, bye bye and take care.